আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজ নাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, বারো নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আজকে একটি বাস্তব প্রেক্ষাপটের ওপর আলোচনা করব। কয়েকদিন আগে আমাকে একজন ক্লায়েন্ট আমাকে ফোন দেয় যে তিনি তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য একজন কাজীর শরণাপন্ন হয়েছিলেন এবং কাজী সেই তালাকটি রেজিস্ট্রেশন করে এবং একটি নোটিশ প্রেরণ করে এবং নোটিশে তিনি তিন তালাকের কথা উল্লেখ করে দেন এবং তিনি তাকে দ্বারা তিন তালাক বলিয়েও নেন। তো এই ক্ষেত্রে উনি পরবর্তীতে ওনার ভেতরে যখন রিয়েলাইজেশন হয় যে তিনি তার স্ত্রীকে আবার গ্রহণ করতে চান, তিনি একটা বিপাকে পড়ে যান যে যেহেতু তিন তালাক দিয়েছেন সেই ক্ষেত্রে উক্ত স্ত্রীকে ইসলামী শরীয়ত অনুযায়ী গ্রহণ করা যায় কিনা সে বিষয়টি নিয়ে। তো আসলে আমরা এই বিষয়গুলোতে চরম একটি ভুল করি, সেটা হচ্ছে কি আমরা হর মাসে তিন তালাক দিয়ে দেই, যার কারণে পরবর্তীতে যখন তালাক হওয়ার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা রিয়েলাইজেশন ফিল হয় যে তারা আবার গ্রহণ করতে চায়, এই সুযোগটা আমরা ওখানে নষ্ট করে দিই। তো আমাদের যে তালাকের পদ্ধতি আছে আপনার ইসলামিক শরিয়া আইন অনুযায়ী এবং আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী, সেই সঠিক পদ্ধতিটা কিন্তু আমাদের আসলে অ্যাপ্লাই করা উচিত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিতে চায় তাহলে তিনি প্রথমেই এক তালাকে রজা, যেটাকে তালাকে রেজয়ী বলে, এক তালাকে রেজয়ী, সেই তালাকটি প্রদান করবেন। সেই ক্ষেত্রে সুবিধাটা কি, এটা কিন্তু তালাক হয়ে যাচ্ছে এবং উক্ত তালাক হওয়ার পরে যদি তাদের ভেতরে রিয়েলাইজেশন ফিল হয় যে তারা আবার একসাথে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু নব্বই দিনের মধ্যে যদি তারা আবার মিলিত হন অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট হতে চান, তখন তাকে আর নতুন করে বিবাহ করতে বিবাহ করতে হবে না। এবং নব্বই দিন পরে যদি সেটা বিবাহ করতে চান সেক্ষেত্রে তাকে অবশ্যই, অর্থাৎ গ্রহণ করতে চান সেক্ষেত্রে তাকে অবশ্যই বিবাহ করে গ্রহণ করতে হবে। অর্থাৎ স্ত্রীকে বিবাহ ছাড়া অথবা বিবাহ করে গ্রহণ করার সুযোগ কিন্তু থেকে যায় যদি তালাকে রজা বা এক তালাক দেয়া হয়, বা দুই তালাকে রজা বা দুই তালাকে বাহেনও দিলেও কিন্তু এটা এই সুযোগ থেকে থাকে। কিন্তু যখনই আমরা তিন তালাক দিয়ে ফেলি সেইটা কিন্তু তালাকে রজার মধ্যে থাকে না, এটা তিন তালাকে বায়ন হয়ে যায় এবং তিন তালাকে বায়ন হলে সেই স্ত্রীকে কিন্তু পুনরায় আর গ্রহণ করা যায় না। তো আমরা সবসময় এই জিনিসটা খেয়াল করব, কারণ আমাদের দাম্পত্য জীবনে কিন্তু কলহ থেকেই থাকে এবং এই কলহের জেরে কিন্তু অনেক সময় রাগের মাথায় আমরা স্ত্রীকে তালাক দিয়ে দেই এবং পরবর্তী কয়েকদিন পরে এই বিষয়টা কিন্তু আমাদের মধ্যে রিয়েলাইজেশন ফিল হয় যে আমার স্ত্রীকে আমার পুনরায় দরকার। তো যেহেতু দরকার হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ খোলা রাখা ভালো। আর এক তালাক দিলে যেহেতু ওটা তালাক হচ্ছে, আমি যদি না চাই তাহলে তো পুনরায় আবার গ্রহণ করতে হচ্ছে না বা সেটা তালাক হয়ে যাচ্ছে, তাহলে আমার কেন তিন তালাক দেওয়ার প্রয়োজন পড়তেছে? সুতরাং আমরা সুযোগটাকে খোলা রেখেই সঠিক পদ্ধতিতে অর্থাৎ সবসময় এক তালাকের রজা সেই তালাকটি প্রদান করব এবং যারা বিবাহ নিবন্ধক আছেন অর্থাৎ কাজী আছেন তাদেরও এই বিষয়গুলো জানা উচিত ক্লিয়ার ক্লিয়ারভাবে, এবং যারা আসেন তার কাছে ক্লায়েন্ট হিসেবে তাদেরকে এই বিষয়গুলো ডিটেইল ভাবে বোঝানোর পরে তার থেকে তালাকের নোটিশটি সিগনেচার করে নেওয়া উচিত। ধন্যবাদ।